এমন কোন মানুষের পিছে আপনি ঘুরবেন না যেই মানুষটাকে মানুষ জুতার বাড়ি নিক্ষেপ করবে, ঝাঁটার বাড়ি নিক্ষেপ করবে, ডিম নিক্ষেপ করবে।
ঘুরবেন না, নিক্ষেপ করবে, নিক্ষেপ করবে, নিক্ষেপ করবে,
এমন দলের অন্তর্ভুক্ত খবরদার হয়েন না। তাকে যদি নিক্ষেপ করে মনে করেন না শুধুমাত্র আনিসুল হককে মারছে, সালমান এফ রহমানকে মারছে, স্বরাষ্ট্রমন্ত্রীকে মারছে, শেখ হাসিনাকে মারছে, না, মনে করেন যে আপনার গায়েও এটা পড়ছে।
হয়েন না। না, এটা পড়ছে, আপনি ভালো আছেন, কারণ আপনি ওই দলের অন্তর্ভুক্ত ছিলেন, কারণ আপনার গায়ে জ্বালা পোড়া ধরেছে, তাদের কথা বলা হয়েছে তখন।
আপনি এটা মনে করেন না আপনি ভালো আছেন, কারণ আপনি ওই দলের অন্তর্ভুক্ত ছিলেন, কারণ আপনার গায়ে জ্বালা পোড়া ধরেছে তাদের বিরুদ্ধে যেই কথা বলা হয়েছে তখন। প্রিয় ভাইরা আমার, আজকের আমরা সেই কোরআনের পাখির কথা মনে করি আর মনটা বড় ছটফট করে, কারণ আমরা চেয়েছিলাম একবার হলেও কোরআনের পাখি ময়দানে এসে কোরআনের কথা বলবে, কিন্তু সেই ভাগ্যটা আমাদের হলো না।
প্রিয় ভাইরা আমার, আজকে আমরা সেই কোরআনের কথা মনে করি আর মনটা কারণ আমরা চেয়েছিলাম একবার কথা বলবে, কিন্তু সেই আমাদের হলো না।
এর পিছনে যারা আছে, এর পিছনে যারা ইন্ধন দিয়েছে, আল্লাহ তাআলা তাদের যেন উত্তম বিচারের আওতায় নিয়ে আসেন, বলেন আল্লাহুম্মা আমিন।
যারা আছে, পিছনে যারা আল্লাহ তাআলা তাদের আমি
প্রিয় ভাইরা আমার, কিছুদিন আগে দেখছেন যে আইনমন্ত্রী সহ সালমান এফ রহমান ধরা পড়ছে।
ধরা পড়ছে
যে আইনমন্ত্রীর কথা না বললেই নয়, আল্লামা সাঈদীর যখন মৃত্যু হলো, শাহাদাত বরণ করলেন, ওই সময় সে বলেছিল যে সে রাজাকার, তার মুখ, তার নামটা আমার মুখে নিতেও লজ্জা করে, নাউজুবিল্লাহ পড়েন।
নয়। সাইদির যখন মৃত্যু হলো, বরণ করলেন, ওই সময় সে বলেছিল যে সে রাজাকার, তার তার নামটা আমার নাউজুবিল্লাহ পড়ে।
গত বছর যেই দিনে এই বক্তব্যটা দিয়েছিল, ঠিক তার একটি বছর পরে তাকে এমন কায়দায় ধরছে, একটা গেঞ্জি গায়ে আর একটা লুঙ্গি পরা, একেবারে নিঃস্ব শীর্ষ অবস্থায়, একেবারেই সাদামাটা অবস্থায়, মনে হচ্ছে পথের ফকির।
গত বছর দিয়েছিল, ঠিক তার একটি পরে একটা লুঙ্গি পরা, একেবারে পথের
এই পথের ফকির যিনি বানিয়েছেন তিনি কে?
তিনি কে
কত ক্ষমতার বড়াই সে দেখিয়েছে, তার একটা আদেশে কত আলেম ওলামার ফাঁসি হয়েছে, কত আইন সে রাতারাতি বদলাইছে, কত আইন দিয়ে নির্বিচারে মানুষদেরকে হত্যা করেছে।
সে দেখিয়েছে, তার ফাঁসি হয়েছে, বদলাইছে, আইন দিয়ে মানুষদের হত্যা করেছে।
কিন্তু আজকের দেখেন সেই আইনের আওতায় তার বিরুদ্ধে কিন্তু অসংখ্য মামলা দায়ের করা হচ্ছে।
আওতায় তার বিরুদ্ধে
এমনকি আদালতে যখন তোলা হচ্ছে, কেউ জুতা নিক্ষেপ করছে, কেউ ডিম নিক্ষেপ করছে, কেউ ঝাড়ু নিয়ে দাঁড়িয়ে আছে তাকে মারবে বলে।
এমনকি আদালতে যখন হচ্ছে কেউ নিক্ষেপ করছে, দাঁড়িয়ে আছে, মারবে বলেন তো তাকে মারলো?
বলেন তো, শুধু কি তাকে মারলো, নাকি তার দলের সাঙ্গপাঙ্গ যারা ছিল, তার দলের অন্তর্ভুক্ত যারা ছিল, তাদের উপরেও জুতার বাড়ি মারার জন্য মানুষ প্রস্তুত?
মানুষ প্রস্তুত।
কথা বলেন ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
আপনি একটুখানি চিন্তা করেন যে আপনার আমার এতদিন পর্যন্ত যেই চিন্তা চেতনা ছিল যে না আমি যেই পথে আছি এই পথটা সঠিক, কিন্তু না, আপনি এমন পথ অবলম্বন করবেন না মানুষ আপনাকে খারাপ বলবে।
চিন্তা করেন যে আপনার আমার না সঠিক, কিন্তু না, আপনি এমন পথ অবলম্বন করবেন খারাপ।
আজকে দেখেন
আজকে দেখেন
অনেক সন্তানেরা তারা শহীদ হলো।
অনেক সন্তানেরা তারা শহীদ হলো।
আমাদের সাতক্ষীরা থেকে কিন্তু অনেকজন শহীদ হয়েছে, জানেন নাকি?
জানেন নাকি?
অনেকে হয়তো জানেন না, আমাদের সাতক্ষীরার অনেক ছেলেরা শহীদ হয়েছে।
সাতক্ষীরার ছেলেরা শহীদ হয়েছে।
তারা ওই আন্দোলনে শরিক হয়েছিল, শহীদ হয়েছে।
শহীদ হয়েছে।
সংগঠনের পক্ষ থেকে তাদের বাড়িতে বাড়িতে যাওয়া হচ্ছে, তাদের যতদূর সম্ভব দায়িত্ব নেওয়া হচ্ছে, সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দেওয়া হচ্ছে।
হচ্ছে তাদের দায়িত্ব নেওয়া হচ্ছে, দেওয়া হচ্ছে।
আজকে দেখেন তারা আমাদের জন্য সুন্দর একটি সময়, সোনালী সময় উপহার দিয়ে গিয়েছে।
আজকে দেখেন সময় সময়
আমরা কি তাদের জন্য প্রাণ খোলা দোয়া করতে পারি না?
করতে পারি না অবশ্যই,
অবশ্যই, কারণ এই জায়গায় আপনার আমার উপস্থিত হওয়ার কথা ছিল, কিন্তু ইমানের দুর্বলতার কারণে আমরা উপস্থিত হতে পারি নাই।
আমরা উপস্থিত হতে পারি নাই।
কিন্তু মনে রাখবেন, ইমানের দুর্বলতা নিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া কখনো সম্ভব নয়।
মনে রাখবেন, সম্ভব
কারণ ইমানটা হতে হবে তরতাজা।
হবে
এমন ইমান আল্লাহর কাছ থেকে আপনাকে আমাকে অর্জন করতে হবে, চেয়ে নিতে হবে যে ইমান দ্বারাই কিয়ামতের দিন বিনা হিসেবে আল্লাহর জান্নাতে যাওয়া যায়।
ইমান আল্লাহর কাছ থেকে আপনাকে আমাকে করতে হবে, যাওয়া যায়।
কেমন ইমান, কেমন ইমান আল্লাহ রব্বুল আলামিন বললেন।
কেমন ইমান, কেমন ইমান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আলামিন বলেন, বান্দা ইমান আছে,
আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, এমন একটা ইমান আছে, এমন একটা ইমানের শক্তি আছে, যেই শক্তি দ্বারা হাসরের ময়দানে বান্দার কোনো হিসাব নিকাশ নেওয়া হবে না।
নেওয়া হবে না।
এই পাওয়ার, এই শক্তি যার ইমানের মধ্যে থাকবে, কিয়ামতের দিন বিনা হিসেবে ওই ব্যক্তিগুলোকে জান্নাতের ফায়সালা দেওয়া হবে।
এই পাওয়ার থাকবে হিসেবে দেওয়া হবে।
কিয়ামতের যেই ভয়াবহ যন্ত্রণা, হাসরের ময়দানে ভয়াবহ যেই মুহূর্ত, এই মুহূর্তগুলো তার ফেস করা লাগবে না, কারণ তাকে আমি আল্লাহ রব্বুল আলামিন বিনা হিসেবে জান্নাতের জন্য ফায়সালা দিয়ে দেব।
কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহু আকবার বলেন।
একবার বলেন, কেমন আলামিন বলেন,
কেমন করে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর রাস্তায় জীবন দিল, শহীদ হলো, তারা কখনো মৃত্যুবরণ করে না, কারণ তাদের রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ রব্বুল আলামিন করে থাকি। আল্লাহ রব্বুল আলামিন এই ঘোষণা দিলেন। শুধু তাই নয়, শহীদ যারা হবে তাদের সেই অবস্থায়, রক্তমাখা অবস্থায় তাদেরকে দাফন করার নির্দেশ আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাদের গোসলের কোনো দরকার নাই। উহুদের ময়দানে আল্লাহ নবী, বিশ্ব নবীর একজন সাহাবী শহীদ হলেন। যখন যুদ্ধের জন্য দামামা বেজে উঠল, হানজালা বিশ্ব নবীর একজন সাহাবী নতুন বিবাহ করেছে, স্ত্রীর কাছে আছে, স্ত্রীর সঙ্গে মিলামিশায় লিপ্ত। এমন সময় যুদ্ধের ডাক এসেছে, ওই জায়গা থেকে যুদ্ধের জন্য তিনি রওনা করলেন। রওনা করার পরে ওই জায়গায় যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলেন। যুদ্ধ শেষের পরে সকলের লাশ খোঁজাখুঁজি শুরু করে দেওয়া হলো। এক পর্যায়ে সাহাবায়ে কেরামদের বিভিন্ন জায়গায় বিভিন্ন জনের লাশ খুঁজে পাওয়া গেল। হানজালার স্ত্রী দৌড়াইতে দৌড়াইতে বিশ্ব নবীর কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী হানজালা, তাকে তো আমি খুঁজে পাই নাই।
ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী হানজালা কোথায় আছে একটুখানি খোঁজ করেন। খুঁজতে খুঁজতে দেখা গেল হানজালার মৃত দেহটা জমিনে লুটায় পড়েছে। হানজালার লাশটা খুঁজে পাওয়া গেল। হানজালার স্ত্রী বিশ্ব নবীকে ডাক দিয়া বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী হানজালা শাহাদাত বরণ করেছে, কিন্তু সে কিন্তু এমন অবস্থায় যুদ্ধে অংশগ্রহণ করেছে, তার কিন্তু গোসল ফরজ ছিল। ইয়া রাসূলুল্লাহ, তার জানাজা পড়ানোর আগে তাকে কিন্তু আপনি গোসল দিবেন। কে বলছে? হানজালার স্ত্রী। আল্লাহ নবী বিশ্ব নবী গোসলের আয়োজন করবেন। সাহাবীদেরকে নির্দেশ দেওয়া হলো, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে জানিয়ে দিলেন, জিব্রাইল রে, যাও আমার নবীকে জানিয়ে দাও হানজালার গোসল দেওয়া লাগবে না, কারণ হানজালার গোসলের ব্যবস্থা আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাদের মাধ্যমে হাউজারে হাউজে কাউসারের পানি দিয়ে করানো হয়ে গিয়েছে। আল্লাহু আকবার বলেন। দুনিয়ার কোনো সাধারণ পানি দিয়া আমার হানজালার গোসল দেওয়া হবে না, কারণ হানজালা শহীদ হয়েছে আল্লাহর জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য। খবরদার খবরদার, হানজালার গোসল যেন দুনিয়ার থেকে না দেওয়া হয়। আমার নবী যখন জানতে পারল, আমার নবী স্টপ হয়ে গেল, হানজালার গোসল দেওয়া হলো না। সাহাবায়ে কেরামরা জানতে চাইল, ইয়া রাসূলুল্লাহ, হানজালার গোসল কেন দিবেন না? আমার নবী তখন বললেন, আল্লাহর পক্ষ থেকে এই মুহূর্তে নির্দেশ এসেছে, আল্লাহর পক্ষ থেকে এই হানজালার জন্য গোসলের ব্যবস্থা করা হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। শুধু তাই নয়, দুই ভাই ছিল মাজ এবং মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা যুদ্ধে অংশগ্রহণ করবেন, কিন্তু বয়সে অল্প। আমার নবীর কাছে এসেছেন, নবীর কাছে এসে আরজি জানাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা দুই ভাই যুদ্ধে অংশগ্রহণ করতে চাই। আমার নবী বললেন, মাজ এবং মুয়াজ, তোমরা দুই ভাই এখনো ছোট আছো, তোমাদের যুদ্ধে অংশগ্রহণ করার দরকার নাই। এক পর্যায়ে দুই ভাই বলছে, ইয়া রাসূলুল্লাহ, না আমি বড়। মাজ বলে আমি বড়, মুয়াজ বলে না ইয়া রাসূলুল্লাহ আমি বড়। দুইজনের ভিতরে যখন ঝগড়া লেগে গেল, আমার নবী বুঝে ফেললেন যে দুইজনই যুদ্ধে অংশগ্রহণ করার জন্য তারা এটা আগে থেকে পরিকল্পনা করেছে। আমার নবী মুচকি হাসি দিয়া বলছে, মাজ রে মুয়াজ রে, তোমাদেরকে একটা পরীক্ষা করি, দুইজন একটু কুস্তি লাগো, যেই ভাই পারবে তাকে যুদ্ধের ময়দানে যাওয়ার নির্দেশ দেওয়া হবে, পারমিশন দেওয়া হবে। দুই ভাইয়ের মধ্যে তারা একটা কম্প্রোমাইজ করে নিল। মাজ বলছে, ভাই তুমি যদি আমারে যদি একটু জোর করে ধরো আমি কিন্তু উঠতে পারবো না। মুয়াজ বলছে, ঠিক আছে, তাহলে আমি একবার তোমারে জোর করে ধরবো, তুমিও আমার একবারে ছাড় দিবা, আমিও তোমারে ছাড় দেব। আল্লাহু আকবার বলেন। আমার নবী বুঝতে পারলেন, আমার নবীর বুঝতে আর বাকি রইল না। আমার নবী বললেন, মাজ এবং মুয়াজ রে, যাও যুদ্ধের ময়দানে, তোমাদেরকে অনুমতি দেওয়া হলো। মাজ এবং মুয়াজ দুই ভাই চলে গেল। তুমুল আকারে লড়াই চলল।
মাজ এবং মুয়াজের টার্গেট ছিল আবু জেহেলের দুনিয়ার থেকে বিদায় করে দেওয়ার, কারণ তাদের টার্গেট ছিল এই আবু জেহেল আমার নবী বিশ্ব নবীর উপরে এত পরিমাণ জুলুম করেছে, নির্যাতন করেছে, আমরা দেখেছি, আমরা শুনেছি, কিন্তু আমরা বরদাস্ত করতে পারি নাই। আমাদের একটাই টার্গেট, ওগো আল্লাহ, আমরা যদি শাহাদাত বরণ করি, কিন্তু শাহাদাত বরণ করার আগে যেন এই আবু জেহেলকে দুনিয়ার থেকে বিদায় করে দিতে পারি। আল্লাহু আকবার। মাজ এবং মুয়াজ যুদ্ধের ময়দানে চলে গেল, তুমুল আকারে যুদ্ধের মধ্যে পড়ে গেল, তাদের তরবারি চালাতে শুরু করে দিল। আবু জেহেল সেও তরবারি চালাইতে চালাইতে মাঝের হাতে আঘাত হলো, বাম হাতটা কেটে পড়ে যাওয়ার মতো হলো, চামড়া একটুখানি লাগানো, হাতটা ঝুলঝুল করে। মাজ তরবারি চালাচ্ছে, তরবারি চালাতে যে তার একটু ডিস্টার্ব মনে হলো, বিরক্তি মনে হলো, বাম হাতটা পা দিয়া চেপে ধরে টান মেরে হাতটা একেবারে ছাড়াই নিল। আল্লাহু আকবার। তরবারি চালানোর জন্য এই জন্য হাতটা একেবারে ছিঁড়ে ফেললো, জমিনে ফেলাই দিল। এক হাত দিয়া তরবারি চালাইতে চালাইতে আবু জেহেলকে দুনিয়া থেকে বিদায় করে দিল। আল্লাহু আকবার। মাজ এবং মুয়াজ দুই ভাই খুব খুশি, আল্লাহর কাছে ফরিয়াদ জানালো, ইয়া আল্লাহ, তোমার কাছে আমাদের দুই ভাইয়ের যে চাওয়া ছিল আবু জেহেলকে দুনিয়ার থেকে কতল করে দেওয়ার, ওগো আল্লাহ সেটা তুমি কবুল করেছো। সেজদায় পড়ে আল্লাহর কাছে শুকরিয়া জানায় বলল, আল্লাহ আমরা বলতে পারবো আল্লাহ তোমার নবীকে যেই কষ্ট দিয়েছিল তাকে আজকের আমরা দুই ভাই মিলে দুনিয়ার থেকে বিদায় করে দিলাম। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, যুগে যুগে কালে কালে এরকম ভাবে ইসলামের জন্য, কোরআনের জন্য যুবকদের সবচাইতে অগ্রণী ভূমিকা ছিল। আজও দেখেন বাংলাদেশে বর্তমান পরিস্থিতি, যে পরিস্থিতি বিরাজ করছিল, এই পরিস্থিতিটা সুন্দর করার পিছনে কিন্তু যুবকদের অবদান সবচেয়ে কম না বেশি। কারণ যুবকরাই কিন্তু এই আন্দোলন গড়ে তুলেছে, যুবকরা কিন্তু রক্ত দিয়েছে, শহীদ হয়েছে। আর যুবকদের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন বাংলার মুসলমানদের জন্য সোনালি একটা সময় আল্লাহ রব্বুল আলামিন এনে দিয়েছেন। এখন আসেন, এই সোনালি সময়টা ধরে রাখার দায়িত্ব কাদের?
সময়টা ধরে রাখার দায়িত্ব কাদের?
আমাদের।
আমাদের।
কেমন করে?
কেমন করে?
সেটা হচ্ছে এই যে আল্লাহ তাআলা বিজয় আমাদেরকে দিয়েছেন, কিন্তু সেই বিজয় ধৈর্যের সাথে, অত্যন্ত বিচক্ষণতার সাথে আপনাকে আমাকে ধরে রাখা লাগবে।
সেটা হচ্ছে এই সাথে অত্যন্ত সাথে ধরে রাখা লাগবে।
এমন কোনো কাজ করা যাবে না যে আল্লাহ তাআলা আবার এই বিজয়কে যেন আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে যায়, এমন কোনো কাজ করা যাবে না।
এমন কোনো কাজ করা যাবে না আমাদের নিয়ে নিয়ে যায়, এমন কোনো কাজ করা যাবে না।
কারণ আপনাকে আমাকে মনে রাখতে হবে যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে এখন সোনালি একটা সময় দিয়েছেন, ভালো একটি সময় উপহার দিয়েছেন, কিন্তু এই সময়টা যেন অযথা না যায়, এই সময়টা অবহেলায় যেন না যায়।
কারণ আপনাকে আমাকে মনে রাখতে হবে, রব্বুল আলামিন আপনাকে আমাকে সময় উপহার দিয়েছেন, এই সময়টা না যায়, সময়টা না যায়, যায়
কারণ অবহেলায় যদি যায় তাহলে দেখবেন মুনাফিকরা আবার এই জায়গা দখল করার জন্য তারা ষড়যন্ত্র চালাবে।
আবার ষড়যন্ত্র চালাবে।
এজন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন এর থেকে হেফাজত করেন, বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদের বলেন উপস্থিতি।
প্রিয় উপস্থিতি, আরেকটা কথা আপনাদেরকে বলবো, সে কথাটা হচ্ছে এই,
আরেকটা কথা আপনাদেরকে বলবো, সে কথাটা হচ্ছে এই,
যে আপনারা মসজিদে আইপিএস এর জন্য অনেকেই টাকা দিতে চেয়েছিলেন, অনেকে দিয়েছেন, হয়তো অনেকেই বাদ থাকতে পারেন।
যে আপনারা আইপিএস এর জন্য অনেকে টাকা দিতে চেয়েছেন, অনেকে দিয়েছেন,